এ, ঠাকুমা, আরে ও ঠাকুমা, ঘরে এসে তোমাকে কিছু খেতে দাও তো, অনেক বেলা গড়িয়ে এলো। বেশি দেরি করলে আমার মাছ পাবো না, আবার জালে মাছ উঠবে না তো, দাও না।
দাঁড়া বাবা, যাচ্ছি, গিয়ে তোকে খেতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এসে খেতে দাও।
বাবা, আমার তো অনেক বয়স হলো, আমি আর কতদিনই বা বাঁচবো বল? আর বাড়িতে আবার এই হাঁসগুলো আছে, এইগুলোই বা কে দেখবে? তুই বরং একটা বিয়ে করে নে, মরার আগে আমার নাত বউটাকে তো দেখে যেতে পারবো।
এ, ঠিক আছে ঠাকুমা, তুমি যখন বলছো তখন আমি বিয়ে করে নেব। আর তোমার এত বয়স হয়েছে, আর এই হাঁসগুলোকে তোমাকে দেখতে হবে না, তোমার আহ, যে বউ আসবে, নাত বউ, সে দেখবে।
আজ বড় দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। তাড়াতাড়ি বাসনগুলো মেজে বাজারে গিয়ে দোকানটা খুলতে হবে। আবার আলুও কেনা নেই, দোকানে যাওয়ার পথে তাজা তাজা আলু কিনে নেব।
ঠাকুমা, ও ঠাকুমা, আমাকে দাও।
কি দেবো রে বাবা, তোর আবার কি দরকার?
কেন, কালকেই তো বললাম। ঠাকুমা, তুমি কি সব কিছু ভুলে গেছো? একদিনের মধ্যেই ভুলে গেলে? আমি তো বলেছিলাম আমার কিছু টাকা লাগবে, সেই টাকাই তো চাইছি আমি।
কিন্তু বাবা, তুই তো আমাকে কালকেই বললি, একদিনে কি এত টাকা জোগাড় করা সম্ভব? আর আজকের মধ্যে আমি সেই টাকাটা আমি তোকে কিভাবে দেবো বলতো? এত তাড়াতাড়ি এত টাকা জোগাড় করা সম্ভব নাকি? তো তুই তো কালকে বললি না কত টাকা তোর দরকার, তা কত টাকা বল আমাকেও একটু, আমিও শুনি।
বেশি না, সব মিলিয়ে ছ হাজার টাকা।
কি, ছ হাজার টাকা? এটা তো আমি জীবনেও চোখেও দেখিনি। এত টাকা আমি কোথায় পাবো বাবা?
দেখো ঠাকুমা, তুমি এত ন্যাকামো করো না। সকাল থেকে তুমি ওই এক টাকার ডালপুরির দোকানে থাকো, ওই এক টাকার ডালপুরির দোকানে থেকে কি কোনো কাজ করা যায়? তুমি কি বোঝো না? তুমি বুড়ি মানুষ আর আমি একটু ছেলে মানুষ, তাও আমি এসবের দিকে ধ্যান দেবো। তুমি আমাকে ছ হাজার টাকা দাও, আমি একটা ব্যবসা খুলবো। এরমভাবে সংসার চলা যায় না ঠাকুমা। দাও দাও, আমার অত সময় নেই, তাড়াতাড়ি দাও টাকাটা, আমি আমার ব্যবসার জন্য সব কিছু কিনতে যাব।
বাবা, তুই আমাকে একটু সময় দে। তুই তো জানিস আমার এক টাকার ডালপুরির দোকান, আমি কি অত টাকা একবারে জোগাড় করতে পারবো? তুই বোঝ বাবা একটু, আমি ঠিক জোগাড় করে দেওয়ার চেষ্টা করবো তোকে। হ্যাঁ।
মনে থাকে যেন, না হলে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, তখন বুঝবে কিন্তু।
না না, আমার যত কষ্টই হোক আমি তোকে বাড়ি থেকে বের করতে দেবো না। আমার কাছে যত টাকা আছে ওই টাকাটা থাক, আর আমি কিছু জোগাড় করে তোকে দিয়ে দেবো ছ হাজার টাকা।
ঠিক আছে ঠাকুমা, আমি এখন আসছি, তুমি তোমার কাজ সেরে দোকানে চলে যাও।
সকাল থেকে তুই কোথায় ঘুরে বেড়াস বল তো আমাকে, আমিও একটু জানতে চাই তুই সারাদিন কোথায় থাকিস। আমার দোকানে গিয়ে বসলে আমাদেরই তো আয়টা বেশি হবে বল। তুই কি একটুও বুঝতে চাস না আমার ব্যথাটা?
আমি তোমার ওই দোকানে যেতে পারবো না, আমি এখন চলে যাচ্ছি। তুমি না বকে চুপচাপ ডালপুরির দোকানে চলে যাও। কই গো গিন্নি, কোথায় গেলে? তোমার কি গরুর ঘাস কাটাটা হলো? খিদেয় তো পেটটা চুইচুই করছে। কোথায় গেলে গো গিন্নি? খেতে দাও গো আমাকে, আমার তো আবার কাজে যেতে হবে। তা গিন্নি, বাড়িতে কাঁচা সবজি আর মশলাপাতি আছে তো, না সব আনাগোনা শেষ হয়ে গেছে?
না গো, বাড়িতে কাঁচা সবজিও নেই আর মশলাপাতিও নেই, তুমি এগুলো সব বাজার করে আনবে।
ঠিক আছে গিন্নি, আমি তাহলে কাজ থেকে বাড়ি আসার পথে নিয়ে আসবো, আর তার সাথে সাথে বুড়িমার হাতের ডালপুরিও নিয়ে আসবো।
হ্যাঁ, অনেক দিনই তো হলো বুড়িমার ডালপুরিও খাওয়া হয় না। বুড়িমার ডালপুরি যা খেতে লাগে, তুমি কিন্তু মনে করে নিয়ে আসবে বুড়িমার ডালপুরি। তা বলছি, বুড়িমার ডালপুরি কি আগের মতনই আছে না খারাপ হয়ে গেছে? বুড়িমার ডালপুরি তো আমরা অনেক দিন ধরেই খাই না। না, মান কিছুটা কমছে, খারাপ তো হয়ে যায়নি?
না না, সে একই রকমই আছে, কদিন আগেই তো খেলাম। তবে পরিমাণ একটু কিছুটা কমই বানাই বুড়িমা, তার জন্য অনেক খরিদ্দার ফিরে আসে। বুড়িমার তো অনেক বয়স হয়েছে, সেই জন্য আর বেশি পরিমাণ করতে পারে না।
তা ওনার তো একটা নাতি আছে, ওনার নাতি কি তাকে সাহায্য করে না?
ওনার নাতি একদম অন্যরকম গো।
তাহলে তো বুড়িমার অনেক চিন্তা। বুড়িমা কি একা একা পারে এত ডালপুরি বানাতে? এই জন্যই মনে হয় পরিমাণটা একটু কম হয়ে গেছে।
বুড়িমার কোনো চিন্তা নেই গো গিন্নি, ওনার বয়স হয়েছে তো তাই জন্যই পরিমাণ কমিয়ে দিয়েছে হয়তো। চিন্তার বিষয় হয়েছে তার নাতিটাকে নিয়ে। আমি তো ভাবি যে বুড়িমা যখন মারা যাবে তখন তার নাতি কী করবে, তার নাতি তো একাই হয়ে যাবে। এটাই আমি সারা দিন রাত চিন্তা করি।
তুমি তো ওনার নাতিটাকে একটু বোঝাতে পারো যাতে ওকে একটু সাহায্য করে। তোমার সাথে কি তার নাতির দেখা হয় না? তুমি দেখলে ওনাকে বোঝানোর চেষ্টা করবে।
আরে এখনকার দিনে কেই বা ভালো কথা শোনে? আমি যদি ওকে বোঝাতে যাই উল্টে আমার কথা তো শুনবেই না, আবার আমার ওপর রাগ করবে। তাই জন্য আর কাউকে ভালো কথা বলার কোনো দাম নেই। ঠিক আছে গিন্নি, আমার খাওয়া হয়ে গেছে, আমি এখন আসছি। না হলে আবার কাজে দেরি হয়ে গেলে আবার মালিক বকাবকি করবে। তো গিন্নি, আমি এখন আসছি। কী রে দাদু ভাই, তোর ঠাকুমা কি কিছু বললো? ব্যবসার টাকাটা দিতে পারবে?
দেখো না দাদু, ঠাকুমা বলছে আমি এত টাকা একসাথে কখনোই দেখিনি, আমি তোকে কি করে দেব, একটু সময় লাগবে, এরকমভাবে আমাকে ঠাকুমা বলছে। তুই কি হাল ছেড়ে দিলি নাকি? হাল ছেড়ে দেওয়ার ছেলে আমি নয় দাদু। আমি যখন তোমাকে বলেছি দাদু টাকাটা আদায় করবো এই ছাড়বো, কেউ আমাকে আটকাতে পারবে না দাদু। তুমি কি আমার পাশে আছো তো দাদু? হ্যাঁ দাদু ভাই, একদম হাল ছাড়িস নি, নাহলে কিন্তু তুই বিপদে পড়তে পারিস, কেন যে তোর ঠাকুমার বেশি অনেক বয়স হয়ে গেছে। জানো দাদু, আমাকে ঠাকুমা কি বলছে? কি বলছে আমিও একটু শুনি, আমাকেও একটু বল। ঠাকুমা বলছে আমাকে আমরা দুজন মিলে ডালপুরি ব্যবসাটা সামলাবো, কিন্তু আমি ঠাকুমাকে বলেই দিয়েছি আমি ওনার দোকানে যেতে পারবো না। তুমি বলো দাদু, এক টাকার ডালপুরি কি এই বাজারে আর চলে? ঠাকুমা বুঝতেই চাইছে না, আবার বলছে দুজন মিলে সামলালে নাকি আমাদের পয়সাটাও বেশি হবে। তুমি কি বলো এক টাকা দিয়ে আর কি ডালপুরি বেচে? না না দাদু ভাই, তুই তোর ঠাকুমার কথা একদমই শুনবি না। তোর কি একটা স্বাধীনতা বলে কোনো জিনিস নাই? তোকে তোর ঠাকুমা যেটা বলছে সেটা একদমই ভুল কথা। এখন তুই কোথায় একটা যুবক ছেলে, এখন তুই কোথায় একটা কারখানা কোনো একটা থেকে কর। তা না, ঠাকুমার ওই ভাঙাচোরা ডালপুরি বেচবি, একদম বেচবি না। তোর কি কোনো একটা ভবিষ্যৎ বলে কিছু নেই? তোকে ডালপুরির দোকানে মানায় না, তুই একদম গিয়ে বসবি না, নাহলে কিন্তু তোর ঠাকুমা তোকে ওই দেবে না। তুই একটু জেদ কর, বুঝলি? হ্যাঁ দাদু, তুমি ঠিকই বলেছ, আমি একদম ওনার দোকানে বসবো না। তুমি দেখবে দাদু, আমি ঠিক জোগাড় করার চেষ্টা, ঠাকুমাকে আমি ঠিক বুঝিয়ে বুঝিয়ে জিজ্ঞেস করে টাকাটা নিয়ে নেবো। হ্যাঁ দাদু ভাই, তোকে দেখবি এই ডালপুরির দোকানে খাটিয়ে নিয়ে তোর ঠাকুমা বলবে তুই বেরিয়ে যা, তখন তুই কোথায় থাকবি, কী করবি বলতো? কিন্তু ঠাকুমা আমার সাথে এইরকম করবে কেন দাদু? আবার তুই বিপরীত ভাবছিস, তুই ভাবছিস আমি তোর ঠাকুমাকে ভুল বলতে চাইছি। ছাড় ওইসব বাদ দে, তুই কি ব্যবসার জন্য পল্টুদার সাথে কিছু আলোচনা করলি? পাশের গ্রামে পল্টুদার সাথে কথা বলে এসেছি, উনি এখনও ব্যবসার কিছু বলেনি, তবে বলেছে আমার কারখানায় থাকতে, তার জন্য ছ হাজার টাকা চেয়েছে আমার থেকে। আচ্ছা আচ্ছা বুঝেছি, তোর ঠাকুমার কাছ থেকেই চেয়ে নিবি। ঠিক আছে দাদু, আমি এখন আসছি তাহলে। হ্যাঁ দাদু ভাই, তুমি এখন তাহলে বাড়ির দিকে যাও, এখন আর কোথাও যাবে না, এদিক ওদিক ঘুরবে না। আর গিয়ে দেখো ঠাকুমা টাকাটা দিতে পারে নাকি। হ্যাঁ দাদু, আমি যাচ্ছি, গিয়ে দেখছি কি করা যায়, ঠাকুমা যদি জোগাড় করতে পারে তো ভালোই হবে। তো দাদু আমি এখন আসছি। এই তো এবার ছেলেটাকে ঠিক পথে নিয়ে যেতেই পারছি। এভাবেই আমি তার নাতির সম্পদ নষ্ট করে দেবো, তখন দেখবো এই বুড়ির কত তেজ। আসুন আসুন, দোকানে আসুন আর খেয়ে যান এক টাকার ডালপুরি। এক টাকার ডালপুরি যে খাবে সেই খুশি হয়ে যাবে। আসুন, আর তার সাথে পেয়ে যান আলুর তরকারি মাত্র এক টাকায়। আসুন আসুন সবাই আসুন।
এ ঠাকুমা, তোমার দোকান খুলতে আজকে এত দেরি হলো কেন? বাড়িতে কি কোনো কেউ হেল্প করেনি নাকি? ঠাকুমা কী হলো, কিছু বলো। না না, কাজ ছিল না, তবে আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। আবার এদিক দিয়ে আবার বাজারে গেলাম, বাজারে গিয়ে আলু কিনে আনলাম, এই জন্যে হয়তো দেরি হয়ে গেছে। বুড়ি হয়েছি তো, হাত পা ঠিক করে কাজ করে না, এই জন্যে আসতে একটু দেরি হয়ে গেল। আচ্ছা আচ্ছা বুঝেছি। তবে তোমার একটা তো নাতি আছে, নাতিকে কি বোঝাতে পারছো না? নাতিকে বোঝাতে পারলেই তো হবে, তাহলে আর তোমাকে এত কষ্ট করতে হবে না, বুঝলে ঠাকুমা? আরে তুমি এটা ভুল বলছো, ও এখন ছোট তো, তাই ওকে এই দোকানে বসার কোনো মানেই হয় না। ও এখন কিছু দাম দর করতে পারবে না, বাজারে গেলে সব টাকা খইয়ে আসবে, তাই জন্যই ওকে আর কোনো হেল্প করতে আমি বলি না। আরে না না ঠাকুমা, তুমি ভুল করছো। এখন থেকে তোমার নাতিকে দোকানে রাখলে তোমার নাতি সব কিছু মন বসবে। তুমি কি কিছু বুঝতে পারছো না ঠাকুমা? পরবর্তীকালে কিন্তু তোমার নাতিকে সামলাতেই পারবে না, তখন বুঝবে ঠেলা। ঠিক আছে টুকাই, তুই যখন বলছিস আমি ওকে বসাবার চেষ্টা করব। তুই কি এখন ডালপুরি খাবি? তোকে দেবো? হ্যাঁ হ্যাঁ ঠাকুমা দাও, তোমার দোকানে তো এই জন্যই তো এলাম, তোমার দোকানের ডালপুরি যা টেস্ট, তো দাও এক প্লেট। আর ঠাকুমা, তোমার আগের যা হাতের টেস্ট ছিল এখনও ওরকমই আছে, তোমার কি হাতে জাদু আছে গো? তা শুনছি নাকি তোমার দোকানে আজকাল নাকি খরিদ্দার খুব ফিরে যাচ্ছে, নাকি খরিদ্দার হচ্ছে না, এটা কি সত্যি কথা? হ্যাঁ রে টুকাই, বয়সের সাথে সাথে আবার আগের মতন ডালপুরিও তো বানাতে পারি না, এই জন্যেই হয়তো আমার দোকান থেকে খরিদ্দার ফিরে যাচ্ছে, বুঝলি টুকাই? তা ঠাকুমা, আমি তোমাকে যে আগে একটু কথা বললাম, এই কথাটা কি ঠিক বললাম তো? তোমার নাতিকে দোকানে বসাটা একান্তই প্রয়োজন, তা তোমার টাকাটাও বেশি হবে, বুঝলে ঠাকুমা? এই সময় যদি অন্য কেউ ডালপুরির দোকান দিয়ে দেয় তাহলে তোমার ব্যবসাটা পুরো নষ্ট হয়ে যাবে। তো তুমি তোমার নাতিকে বোঝার চেষ্টা করো আর বোঝানোর চেষ্টা করো, বুঝলে ঠাকুমা? হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমি আমার নাতিকে বোঝানোর চেষ্টা করব। এখন আমি আসছি ঠাকুমা, পরে কথা হবে। ঠিক আছে, যা। পল্টুদা, ও পল্টুদা, একবার বাইরের দিকে আসো না, একটু কথা ছিল। হ্যাঁ রে দীপক, বল কি হয়েছে? আর তোর খবর কি? তুই বললি ছ হাজার টাকা দিবি আর তাড়াতাড়ি আসবি, এত দেরি করলি কেন? আসলে বলছি আমি মাসের শেষে কি টাকাটা দিলে হবে পল্টুদা? প্লিজ বোঝো ব্যাপারটা। এ শেষে হলে কি করে হবে রে?
আমার কাজের জায়গা আছে মাত্র দুটো, তুই কিছু বুঝতে পারছিস না নাকি? মাসের শেষে যদি তুই দিস, সেই দুটো জায়গাতেও তো থাকবে না না? তাহলে পল্টুদা, আমার একটা অনুরোধ রইল, তুমি কি সেটা রাখবে? বল, তোর অনুরোধ যদি রাখতে পারি। পল্টুদা, তুমি এই ছ হাজার টাকার বদলে কিছু কম নিতে পারবে? তাহলে একটু ভালো হতো। আসলে ওই ঠাকুমা ওই দোকানটা চালিয়ে কত টাকাই বা আয় করে। দেখ, রনি এই কাজটার জন্য ছ হাজারের বদলে আট হাজার টাকা দিচ্ছে, তাই জন্য আমি এবার ভাবছি ওকেই লাগাবো। দেখ, তোর সাথে আমার খাতির আছে বলেই আমি তোকে ছ হাজার টাকা বলেছি। দেখ, তুই তাও আবার এখন নকশা করছিস। দেখ, তুই বলছিস আমি তোকে আর দুদিন মাত্র সময় দিলাম, দেখ তুই কী করতে পারিস। যদি টাকাটা জোগাড় করতে পারিস তো আসবি, নাহলে আমি রনিকেই নিয়ে নেব। ঠিক আছে পল্টুদা, আমি দেখছি কী করা যায়। হ্যাঁ তুই দেখ, আমি তো আর তোর জন্য মাসের পর মাসের অপেক্ষা করতে চাই না, তুই একটু তাড়াতাড়ি দেখ কী করতে পারিস। ঠিক আছে, তুই এখন যা, আমার অনেক কাজ পড়ে আছে, আবার পরে কথা বলবো, কেমন? আরে গিন্নি, ও গিন্নি, এই নাও তোমার জন্য বুড়িমার দোকান থেকে গরম গরম ডালপুরি এনেছি, একবার খেয়ে দেখো আগের মতনই টেস্ট আছে নাকি। বাহ,
বেশ ভালো করেছো, তুমি বরং হাত পা ধুয়ে এসো, তারপর আমরা দুজন মিলে একসাথে টেস্ট করব।
কই গামছাটা দাও। কি গো গিন্নি, কেমন লাগছে ডালপুরিটা?
হ্যাঁ, খেয়ে যা বুঝলাম, যাই বলো বুড়িমার যে- হাতে কিন্তু এখনো জাদু আছে, আগের মতনই টেস্ট একদম। নাহলে আমি বিয়ে করার পর এখানে প্রথম ডালপুরি খেয়েছিলাম, সেই তখনকার স্বাদ আর এখনকার স্বাদ পুরোটাই একই আছে, পুরো একদম মাখনের মতন, একদম পুরো টেস্ট টেস্ট, কোনো পরিবর্তন হয়নি গো। ঠাকুমা কিন্তু আগের মতনই আছে এখনো।
তো বন্ধুরা, ভিডিওটা এইটুখানি। তার নাতি কি কোনো কাজ পেয়েছিল? তো পার্ট টু দেখার জন্য কমেন্ট করো।